আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আজকে ভোর থেকে তোমাদের জন্য একটা নতুন মিনি ভ্লগ নিয়ে আসলাম। আজকে অনেকদিন পরে ভ্লগ করছি, কারণ সেরকম একটা ভ্লগ করা হয় না, অনেক ব্যস্ত থাকা হয়। আর সবাই জানো আমি বোনের বাসায় এখন, তো ভাগ্নিকে নিয়ে অনেক ব্যস্ত থাকি। আর আমার ভাই আপু দুজনেই যেহেতু অফিস করে, তো এই জন্য আমি স্টে করছি। আর আমারও পরীক্ষা সামনে, তাই আমি হয়তো বেশি দিন থাকতে পারবো না। তাই পড়ার ফাঁকে ফাঁকে আর বাবুকে নিয়ে থাকতে থাকতে কখন যে সময়টা চলে যায় বোঝাই যায় না। যাই হোক, সকালবেলা উঠে আমি একটু মানি প্ল্যান্টগুলো দেখছিলাম রুমের কোনায় কোনায়, আর একটু কফি খাচ্ছিলাম। আর ব্ল্যাক কফি খাই সুগার ছাড়া, আর মিল্ক কফি একটু সামান্য চিনি ছাড়া ভালো লাগে না। আজকে ভাবছিলাম যে চিনি একটু অ্যাভয়েড করা উচিত, আমি এমনিতেও অ্যাভয়েড করি, তারপরে ব্ল্যাক কফি চিনি ছাড়া খাচ্ছিলাম। পরে দুপুরবেলার ওই সন্ধ্যার দিকে আর কি ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তো আমাদের আপু যিনি বাসায় থাকেন উনি মাছ কাটাই এনেছিলেন, তারপর ক্লিন করছিল। তো অনেক মোটা করে কেটে দিয়েছিল, ওগুলো পিস ছোট ছোট করছিল। তো মাছ এনেছিল কয়েক ধরনের, রুই মাছ, তারপরে তেলাপিয়া মাছ আর টাটকিনি অনেকে বলে, অনেকে খয়রা বলে। ওই মাছটা কিছুটা কাটলে ইলিশের মতো গন্ধ বের হয় ওইটা। তো ব্রেকফাস্টে আমি কলা একটা খেয়েছিলাম, দুইটা ব্রেড, আর আগের রাতে একটু ফ্রাইড রাইস ছিল, ওইটা সামান্য একটু গরম করে খাচ্ছিলাম। তো সবাই কেমন আছো জানিও কমেন্টে, আর যে যেখান থেকে দেখছো সবাই কিন্তু আমাকে ফলো করো। আর আমরা সবাই নিয়মিত ভ্লগ দেখার ট্রাই করবো এবং আরও সুন্দর সুন্দর ভ্লগ দিব অবশ্যই ইনশাল্লাহ পরীক্ষা শেষে। যাই হোক, মাছগুলো ক্লিন করে সব ফ্রিজিং করছিল আপু, মানে ফ্রিজে রাখছিল আপু। তো আমিও কিছুটা হেল্প করছিলাম, যদিও ওভাবে বাবুকে নিয়ে থাকতে থাকতে ওভাবে একটা হেল্প করা হয় না। তারপর যাই হোক, পরে দুপুরে গোসলের পর একটু রোদ পোহাচ্ছিলাম। আজকে অনেক রোদ ছিল, আর আমার কিন্তু রোদে থাকতে আসলে গা এই সময় শীতকালে গায়ে এলিয়ে রোদে একটু শুয়ে থাকতে বা রোদের সাথে থাকতে আমার খুব ভালো লাগে। যাই হোক, মাছ যেটা ক্লিন করা হয়েছে, আর কিছু মাছ আপু রান্না করছিল, সুন্দর করে ভেজে ঝোলে দিয়ে কিছুটা ভুনা করেছিল। আর আমার বাসার সবাই অনেক ভালো রান্না করে, কিন্তু আমার বোন কিন্তু স্পেশালি অনেক ভালো ডাল রান্না করে। তো ও অনেকটা ভালো ডাল রান্না করে, তো এই জন্য ডাল রান্না করতে বলেছিলাম। আর আপু ডাল রান্না করবে প্ল্যান করে ডাল রান্না করেছে। আমি জিজ্ঞেস করেছিলাম রেসিপিটা কীভাবে করে, একদিন তোমাদের সাথে শেয়ার করবো আপুর এই রেসিপি, অনেক মজা হয় ডালটা, মানে কিছুটা বিয়ে বাড়ির মতো, কিন্তু আদৌ কিন্তু এর মধ্যে কিছুই থাকে না, শুধু মসুর ডালটা থাকে, আর স্পেশাল কোনো মশলাও তেমন থাকে না, যা আমরা দিই সেসবই দেয়, কিন্তু আপুরটা কেন জানি অনেক ভালো হয়। যাই হোক, আপু পরে ফুলকপি দিয়েও রান্না করেছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।